মথুরাপুর স্টেশনে দীর্ঘ তিন ঘন্টা ট্রেন অবরোধ করে প্রতিবাদ জানালো ট্রেন যাত্রীরা। সকাল থেকে বেলা এগারোটা পর্যন্ত ট্রেন অবরোধ থাকার পর রেল পুলিশের তৎপরতায় ট্রেন চলাচল স্বাভাবিক হয়। মূলত বিক্ষোভকারীদের আন্দোলন ছিল ট্রেনের সংখ্যা বাড়াতে হবে এবং জেনারেল কম্পার্টমেন্ট মহিলাদের জন্য কোনো বাড়ানো চলবে না। যেমনই ছিল বিগত দিনের মহিলাদের জন্য যাত্রী পরিষেবা, তেমনটি পরিষেবা দিতে হবে রেল কর্তৃপক্ষকে। যার ফলে দফায় দফায় শিয়ালদা নামখানা দক্ষিণ শাখার মধ্যে দক্ষিণ বারাসাত এবং মথুরাপুর স্টেশনের ট্রেন বন্ধ করে দেওয়া হয়। অবশেষে নিত্যযাত্রীরা অসুবিধার মধ্যে পড়লেও তাদের মধ্যে সমস্যা সমাধান হওয়া না পর্যন্ত নিজেদের কাজে গন্তব্যস্থলে না পৌঁছে ট্রেন অবরোধ করতে বাধ্য হয়। দীর্ঘ তিন ঘন্টা বিক্ষোভ চলে। আগামী কাল থেকে ট্রেন যেমনই মহিলা কম্পার্টমেন্ট ছিল তেমনই থাকবে বলে মনে করছেন একাধিক নিত্যযাত্রীরা। সেই চিত্র তুলে ধরলেন প্রতিভা বাংলা টিভির প্রতিনিধিরা।
আজকে আমাদের হচ্ছে এখানে এই লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য, আর হচ্ছে ট্রেন আমাদের এখানে কম, তাই জন্য আমাদের এখানে অবরোধ চলছে। আর আমাদের যেটা জেন্টস কম্পার্টমেন্ট ছিল, জেনারেল কম্পার্টমেন্ট, সেই দুটোকে লেডিস কম্পার্টমেন্ট করে দিয়েছে।
ফাইন করছে।
প্লাস হচ্ছে বারুইপুর, সোনারপুর, শিয়ালদায় নামলে সঙ্গে সঙ্গে জিআরপি ফাইন করছে ওখানে, তাই জন্য আমরা এই জন্য অবরোধ করেছি আজকে।
এই অবরোধ চলবে,
এই অবরোধ চলবে।
আর মানে কটা থেকে অবরোধ চলছে এটা?
এটা হচ্ছে আটটা গাড়ি, আটটা চার এবং তার আগের গাড়ি সাতটা কুড়ির গাড়ি, ওটাতে অবরোধ চলছে।
এটা কোথায় চলছে এখন?
এটা এখন মথুরাপুর।
আর এখন আমরা কি চান?
এখন আমরা চাই যেটা হচ্ছে যে জেনারেল কম্পার্টমেন্টে যেটা লেডিস কম্পার্টমেন্ট করে দিয়েছে, ওটাতে ফের আবার জেনারেল কম্পার্টমেন্ট করুক, না হলে হচ্ছে আর কম্পার্টমেন্ট বাড়াক, না ট্রেন বাড়াক।
হুম। এখন কি কি চলছে এখানে? কি চলছে?
এখানে অবরোধ চলছে আমাদের এখানে।
আর এখন জিআই এখন জিআরপিরা এসছেন।
এখন হ্যাঁ, জিআরপি এসছেন, তাদের সাথে কথা হচ্ছে, চলছে এখন কথাবার্তা, এখন দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম অনিমেষ, আমি প্রাইভেট কোম্পানিতে।
আপনি কি করেন? ট্রেন ট্রেন যাত্রী?
হুম।
ট্রেন ঢুকে দাঁড় করে দিয়েছে প্ল্যাটফর্মে ঢোকার আগে। ট্রেন ঢুকে দাঁড় করে দিয়েছে, প্ল্যাটফর্ম ঢোকার আগে দাঁড় করে দিয়েছে ট্রেন। হ্যাঁ, ওই তো মুখে দাঁড় করে দিয়েছে এই ট্রেনের সামনাসামনি। হুম, পুলিশ এসছে। হ্যাঁ হ্যাঁ, তাই চলে যাও, এই ট্রেন ধরতে যাও, ওপারে ট্রেন ঢুকছে, ঢুকে তুমি ধরে নাও। কি হলো এটা? যা, কোনো কাজ হলো না।